হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, এটা এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমার থেকে আনলিমিটেড এখানে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে। তো আপনারাও কীভাবে এভাবে আনলিমিটেড টেলিগ্রাম account create করবেন, তো প্রথমে আপনাদের এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো আপনারা এই অ্যাপসটি কোথায় পাবেন? আপনারা পাবেন হচ্ছে প্লে স্টোরে। তো প্লে স্টোরে এখানে আপনারা কি করবেন, প্লে স্টোরে এসে যাবেন। তো প্লে স্টোরে আসার পর এখানে কি করবেন, চার্জ বার আছে উপরে, চার্জ করবেন ডুয়েল স্পেস। এখানে ডুয়েল স্পেস সর্ব সবার উপরে যেটা থাকবে ডুয়েল স্পেস প্রো, ওইটাই আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পরে কি করবেন, আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসার পর আপনারা কি করবেন, আপনারা এখানে হচ্ছে যখন আপনারা হচ্ছে এইখানে ক্লোন করবেন টেলিগ্রাম, তো ক্লোন করার জন্য আপনারা প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যেটা ক্লোন করতে চান অবশ্যই এটা সিলেক্ট করবেন। ধরো আমি ইউটিউব ক্লোন করতে চাই, আমি এটা সিলেক্ট করছি। করার পর ক্লোন অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার ক্লোন হয়ে গেছে। তো এখন আমি এখন আপনারা এখন আপনারা হচ্ছে এটা ক্লোনও করলেন। এখন এখন হচ্ছে এগুলোর নাম্বার দিয়ে আপনারা কীভাবে এগুলোর জন্য নাম্বার কোথায় পাবেন, নাম্বার হচ্ছে আপনারা হচ্ছে অবশ্যই এখানে কি করবেন, নাম্বারের জন্য আপনারা ব্রাউজারে চলে আসবেন। এখানে হচ্ছে ব্রাউজারে চলে আসার পরে এখানে আপনারা কি করবেন, ব্রাউজারে চলে আসবেন। চলে আসার পরে এখানে চার্জ করবেন হচ্ছে free S M S online, এর এভাবে চার্জ করবেন। চার্জ করার পর আপনারা কি করবেন, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে রিসিভ এস এম এস, যেটা উপরে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কান্ট্রির এখানে কি আছে, নাম্বার আছে। তো এই নাম্বারগুলো দিয়ে আপনারা চাইলে কি করতে পারবেন, আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ভেজাল ছাড়া, একদমই ফ্রিতে, মানে কোনো গিয়া ছাড়া আপনারা চাইলে এখানে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন এগুলো দিয়ে। তা আপনারা এই নাম্বার এগুলো দিয়ে আপনারা কীভাবে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন এটা আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো আপনারা হচ্ছে এগুলো প্রথমে আপনারা কি করবেন, এখান থেকে ওপেন করে নেবেন। ধরো আমি কানাডা দিয়ে বানাচ্ছি, কানাডা দিয়ে বানাতে যাচ্ছি, তো আমি এখানে আপনারা কি করবেন, এটা ক্লোন করে নেবেন। তো এখানে ওপেন করার পরে কি করবেন, এখানে হচ্ছে আপনারা কি করবেন, এখানে নাম্বারটা কপি করবেন। এখান থেকে নাম্বারটা এভাবে কপি করবেন। নাম্বারটা হচ্ছে আপনারা কি করবেন, কপি করবেন। কপি করার পর কি করবেন, এখানে আপনারা কি আছে চলে আসবেন, ডুয়েল স্পেসে চলে আসবেন। তো ডুয়েল স্পেসে আসার পরে এখানে হচ্ছে অ্যাড শো করবে, অবশ্যই অ্যাড এটা কেটে দিবেন। তো কাটার পরে আপনারা এখন হচ্ছে আমি ধরুন হচ্ছে আবার টেলিগ্রামকে একটা ক্লোন করে নিচ্ছি। তো ক্লোন করার পর আপনারা কি করবেন, টেলিগ্রামে এখানে প্রবেশ করবেন। তো টেলিগ্রামে প্রবেশ করার পর আপনারা এখানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে স্টার্ট এস এম এস। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে হচ্ছে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আমি হচ্ছে যে কান্ট্রি থেকে আনছি এটা আমি একটু দেখে নিই, আপনার এখানে আপনারা একটু দেখে নেবেন এটা কোন কান্ট্রির। তো আমি এটা হচ্ছে কানাডা, তো আমি এটা কানাডা সিলেক্ট করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার কানাডা সিলেক্ট করা শেষ। এখন আমি নাম্বারটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখানে পেস্ট করার পরে একইটা কেটে দিচ্ছি, কারণ এটা হচ্ছে ওদের একটা মানে যে যে দেশের ওই দেশের একটা কোড। তো আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি কী করবো, এখন হচ্ছে নেক্সটে ক্লিক করলাম। কিছুক্ষণ লোডিং নেবে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন এখানে। তো অপেক্ষা এখন দেখতে পাচ্ছেন হচ্ছে এটা কি বলতেছে, এটা বলতেছে হচ্ছে এখন এই নাম্বারটা হবে না, এটা হচ্ছে এর আগে কেউ একজন ইউজ করছে। তো আপনারা কি করবেন, এভাবে হচ্ছে আপনারা এখানে অসংখ্য অসংখ্য নাম্বার আছে, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য নাম্বার। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ইউ, এখানে হচ্ছে ইউনাইটেড কিংডম, তারপর হচ্ছে এখানে আরও আছে, তারপর এখানে আরও অনেক দেশের আছে, যেগুলো হচ্ছে আপনারা এখান থেকে এক একটা নিয়ে এখানে কি করবেন, আপনারা এখানে এখানে দিয়ে দিয়ে কি করবেন, ট্রাই করবেন। তো আমি হচ্ছে ভিডিওটা লং হয়ে যাবে এভাবে দেখাইতে গেলে, সে কারণে আপনারা হচ্ছে নিজেরা ট্রাই করবেন এভাবে। আর না হলে যদি এরকমভাবে আপনারা যদি একটা ভিডিও চান, এটা নিয়ে ডেডিকেটেড যদি একটা ভিডিও চান, তো অবশ্যই কমেন্ট করবেন। তো আমি অবশ্যই আপনাদের জন্য ডেডিকেটেড একটা ভিডিও বানিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।